আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
গুলিস্তানে বিস্ফোরণ বাড়ছে, লাশের সারি, নিহত 18। এরপর জানিয়ে দেব একের পর এক বিস্ফোরণের রহস্যজনক বলছে মির্জা ফখরুল। জানিয়ে দেব শর্ত শিথিল করে খালেদা জিয়ার মুক্তির মেয়াদ বাড়ানোর আবেদন। এদিকে বিএনপি গণতন্ত্র ধ্বংস করেছে, আওয়ামী লীগ মেরামত করছে বলছে ওবায়দুল কাদের। এবং জানিয়ে দেব সিদ্দিক বাজারে সেনাবাহিনীর বোমা নিষ্ক্রিয়কারী দল। এবং সর্বশেষ জানিয়ে দেব ব্যস্ত সড়কের রক্তাক্ত অবস্থায় বাঁচাও বাঁচাও বলে আর্তনাদ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। গুলিস্তানে বিস্ফোরণ বাড়ছে, লাশের সারি, নিহত 18। রাজধানীর গুলিস্তান বিআরটিসি বাস স্ট্যান্ড কাউন্টারের পাশে একটি ভবনে বিস্ফোরণের ঘটনায় মৃত্যু সংখ্যা বেড়েই চলেছে। শেষ খবর পাওয়া পর্যন্ত 18 জনের মরদেহ ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আনা হয়েছে। এছাড়াও এই ঘটনায় আহত হয়েছেন 117 জন। মঙ্গলবার রাতে ঢাকা মেডিকেল থেকে ঢাকা পোস্টের প্রতিবেদক এ তথ্য নিশ্চিত করেছেন। মঙ্গলবার বিকেল থেকে ঢাকা মেডিকেল কলেজের জরুরি বিভাগ ঘুরে দেখা গেছে আহত মানুষদের নিয়ে একের পর এক অ্যাম্বুলেন্সে প্রবেশ করছে। জরুরি বিভাগের সামনে থেকে শুরু করে বাইরের সড়ক পর্যন্ত আহত এবং নিহতদের স্বজনদের আহাজারি চলছে। ঢাকা মেডিকেল ডাক্তার ও নার্স থেকে শুরু করে হাসপাতালের কর্মীরা হতাহতদের সেবা দিতে সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। মঙ্গলবার বিকেল 4টা 50 মিনিটের দিকে বিস্ফোরণের ঘটনা ঘটে। এরপর হতাহতদের একে একে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আনা হয়। হাসপাতালে আনা আহতদের অনেকের অবস্থা আশঙ্কাজনক। প্রত্যক্ষদর্শীরা বলেছেন, বিস্ফোরণের ভয়াবহতা এত বেশি ছিল যে যে মুহূর্তেই স্তব্ধ হয়ে যায় পুরো এলাকা। দেওয়াল ভেঙে এসে পড়ে রাস্তায় বহু মানুষ উড়ে এসে রাস্তায় পড়েছেন। সড়কে থাকা বহু গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। ক্ষতিগ্রস্ত হয়েছে পার্শ্ববর্তী ভবনগুলো, ভেঙে পড়েছে অনেক ভবনের কাজ। বাস যাত্রী থেকে শুরু করে পথচারী পর্যন্ত আশেপাশে থাকা সবাই হতাহত হয়েছেন। ঘটনার পর রিকশা, ঠেলাগাড়ি ও ট্রাক, অ্যাম্বুলেন্স যেভাবে পেরেছেন আহতদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়েছেন। ফায়ার সার্ভিস বলছে ভবনটি বাণিজ্যিক হওয়ার ভেতরের অনেকের থাকার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে অনেককে উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে। ভবনটির ভেতরে আরও আহত কেউ আটকা পড়েছে কিনা তা খুঁজে দেখছেন ফায়ার সার্ভিসের সদস্যরা। সন্ধ্যা 5:45টায় ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের ভারপ্রাপ্ত কর্মকর্তা শাহজাহান শিকদার জানান, ফায়ার সার্ভিসের 7 ইউনিট ভবন থেকে অনেককে আহত অবস্থায় উদ্ধার করেছে। উদ্ধার অভিযান এখনও চলছে। ফায়ার সার্ভিসের সদর দপ্তরের মিডিয়া সেলের ভারপ্রাপ্ত কর্মকর্তা শাহজাহান শিকদার জানিয়েছেন, বিস্ফোরণে গুলিস্তান বিআরটিসি কাউন্টারের দক্ষিণ পাশের 7তলা ভবন এবং তার পাশের 5তলা একটি স্যানিটারি মার্কেট ভবনও ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে কোনো ভবন ধসে পড়েনি। বিস্ফোরণের কারণ সম্পর্কে এখনও কিছু জানা যায়নি।
একের পর এক বিস্ফোরণের রহস্যজনক বলছে মির্জা ফখরুল। সারা দেশে একের পর এক বিস্ফোরণের ঘটনা রহস্যজনক বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। পুরান ঢাকার সিদ্দিক বাজারে ভয়াবহ বিস্ফোরণের হতাহতের ঘটনায় মঙ্গলবার রাতে গণমাধ্যমে পাঠানো এক শোক বিবৃতিতে তিনি এ মন্তব্য করেন। মির্জা ফখরুল বলেন, সারা দেশে একের পর এক বিস্ফোরণের ঘটনা রহস্যজনক। মঙ্গলবার বিকালে গুলিস্তানে বিআরটিসির বাস কাউন্টারে পাশের সাততলা ভবনে বিস্ফোরণের ঘটনায় এখন পর্যন্ত ১৫ জনের লাশ উদ্ধার করা হয়েছে। আহত হয়েছেন শতাধিক, নিহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। বিএনপির মহাসচিব বলেন, গত রোববার ঢাকার সায়েন্স ল্যাব এলাকায় একটি ভবনে বিস্ফোরণে ৩ জন নিহত হয়। তার আগে গত শনিবার চট্টগ্রামের সীতাকুণ্ডে সীমা অক্সিজেন লিমিটেডে বিস্ফোরণ ও অগ্নিকাণ্ডে ২৫ জনের বেশি লোক মারা যায়। এসব ঘটনায় শোক প্রকাশ করে মির্জা ফখরুল বলেন, যখনই সরকার বিরোধী আন্দোলন একটি যৌক্তিক পরিণতির দিকে ধাবিত হয়, ঠিক সেই মুহূর্তে সরকারি মহল পরিকল্পিতভাবে জনদৃষ্টিকে অন্যদিকে প্রভাবিত করার লক্ষ্যে এ ধরনের ঘটনা একের পর এক ঘটিয়ে আসছে বলে জনগণ বিশ্বাস করে। শর্ত শিথিল করে খালেদা জিয়ার মুক্তির মেয়াদ বাড়ানোর আবেদন। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তির মেয়াদ বাড়ানোর জন্য সরকারের কাছে আবেদন করেছেন পরিবারের সদস্যরা। এবারের আবেদনও তার মুক্তির শর্ত শিথিল করে চিকিৎসার জন্য বিদেশে নেওয়ার অনুমতি চাওয়া হয়েছে। খালেদা জিয়ার ছোট ভাই শামীম ইস্কান্দার গতকাল সোমবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে এই আবেদন করেছেন। খালেদা জিয়ার পরিবারের একজন সদস্য বিষয়টি প্রথম আলোকে নিশ্চিত করেছেন। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান প্রথম আলোকে বলেছেন, আবেদনটি তিনি আইন মন্ত্রণালয়ে পাঠিয়েছেন। আইন মন্ত্রণালয় মতামত দেওয়ার পর আবেদনের ব্যাপারে প্রধানমন্ত্রী চূড়ান্ত সিদ্ধান্ত দেবেন। বিএনপির নেত্রীর পরিবারের একজন সদস্য প্রথম আলোকের বরাবরের মতো এবারও তাদের আবেদনের খালেদা জিয়ার সাজা মওকুফ চাওয়া হয়েছে। অন্যদিকে সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে, খালেদা জিয়ার সাজা মওকুফ করার কোনো সুযোগ নেই। এবারও সরকারের একাধিক সূত্র ইঙ্গিত দিয়েছে, খালেদা জিয়ার সাজা স্থগিত রেখে মুক্তির মেয়াদ বাড়ানো হতে পারে। সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার দণ্ড স্থগিত করে দুটি শর্তে সরকারের নির্বাহী আদেশে তাকে মুক্তি দেওয়া হয়েছিল। ২০২০ সালের ২৫শে মার্চ তখন করোনা ভাইরাস মহামারীর মধ্যে তার পরিবারের আবেদনের পরিপ্রেক্ষিতে তাকে ৬ মাসের জন্য মুক্তি দেওয়া হয়। এরপর থেকে পরিবারের আবেদনের পরিপ্রেক্ষিতে ৬ মাস অন্তর অন্তর তার মুক্তির মেয়াদ বাড়ানো হচ্ছে। জিয়া অরফানেজ ট্রাস্ট ও জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতির মামলায় খালেদা জিয়া ২০১৮ সালে ৮ ফেব্রুয়ারি থেকে প্রায় ২ বছর জেলে ছিলেন। যে দুটি শর্তে নির্বাহী আদেশে সরকার খালেদা জিয়াকে মুক্তি দিয়েছে, তার প্রথমটি হল খালেদা জিয়াকে বাসায় থেকে চিকিৎসা নিতে হবে। বিএনপি গণতন্ত্র ধ্বংস করেছে, আওয়ামী লীগ মেরামত করছে বলছে ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, বিএনপি দেশের গণতন্ত্র ধ্বংস করেছে, শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ তা মেরামত করছে। বিএনপির নিজেদের ঘরে গণতন্ত্র নেই, তারা দেশে গণতন্ত্র কিভাবে প্রতিষ্ঠিত করবে? ঐতিহাসিক ৭ই মার্চ উপলক্ষে আজ মঙ্গলবার সকালে ধানমন্ডি ৩২ নম্বরে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের ওবায়দুল কাদের এসব কথা বলেন। ওবায়দুল কাদের বলেন, গণতন্ত্র একটা দীর্ঘস্থায়ী প্রক্রিয়া, রাতারাতি গণতন্ত্র প্রাতিষ্ঠানিক রূপ পাবে না। আমাদের চেষ্টা আছে গণতন্ত্র ক্রমে ক্রমে প্রাতিষ্ঠানিক রূপ নিচ্ছে।
দেশে যতটুকু গণতন্ত্র আছে তা শেখ হাসিনার নেতৃত্বেই হয়েছে, তা তারা ক্ষমতায় থাকাকালে গণতন্ত্র কিভাবে চর্চা করেছে। বিএনপি 7 মার্চ ভাষণের নিষিদ্ধ করেছে উল্লেখ করে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, 7 মার্চ বাংলাদেশের ইতিহাসের বাঁক পরিবর্তনের দিক এক ঐতিহাসিক মাইল ফলক। যে ভাষণকে ইউনেস্কো পৃথিবীর অন্যতম সেরা ভাষণের স্বীকৃতি দিয়েছে, সেই ভাষণ তারা নিষিদ্ধ করেছিল। এই দিবসের প্রতি মুক্তিযুদ্ধের চেতনার প্রতি বিএনপির ন্যূনতম বিশ্বাস আছে বলে আমরা মনে করি না। ওবায়দুল কাদের বলেন, স্বাধীনতা ঘোষণার একমাত্র বৈধ অধিকার ছিল বঙ্গবন্ধুর, কারণ তিনি জনগণের বিপুল ভোটে নির্বাচিত জনপ্রতিনিধি ছিলেন। অন্য কারো স্বাধীনতার ঘোষণার বৈধ অধিকার ছিল না। অনেকে এই ঘোষক দাবি করা হয়, তারা ছিলেন পাঠক। পাঠক আর ঘোষক এক কথা নয়। 7 মার্চের ভাষণ প্রসঙ্গে ওবায়দুল কাদের বলেন, বঙ্গবন্ধু সেদিন বলেছিলেন, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। স্বাধীনতার মূল ঘোষণা সোহরাওয়ার্দী উদ্যানে ঐতিহাসিক 7 মার্চ ভাষণের মধ্য দিয়ে স্পষ্ট হয়েছে। এই ভাষণের মধ্য দিয়ে আমাদের 23 বছরের স্বাধিকার সংগ্রাম স্বাধীনতা সংগ্রামে পরিণত হয়। স্বাধিকার থেকে স্বাধীনতা, এটা হলো পরিবর্তন। সিদ্দিকবাজারের সেনাবাহিনীর বোমা নিষ্ক্রিয়কারী দল। রাজধানীর গুলিস্তানের সিদ্দিকবাজার এলাকায় একটি বহুতল ভবনে বিস্ফোরণের ঘটনায় ঘটনাস্থলে পৌঁছেছে সেনাবাহিনীর বোমা নিষ্ক্রিয়কারী দল। দলটির নেতৃত্বে রয়েছেন মেজর কাউসার। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর থেকে পাঠানো বার্তায় আজ মঙ্গলবার রাতে এ তথ্য জানানো হয়। বার্তায় আরও বলা হয়, সেনাবাহিনীর বোমা ডিসপোজাল ইউনিট 12 সদস্যের মিলিটারি পুলিশ চিকিৎসক সহ 3টি অ্যাম্বুলেন্স ঘটনাস্থলে পৌঁছেছে। এর আগে বিস্ফোরণ স্থলে বোমা নিষ্ক্রিয়কারী দল পাঠায় র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন। বাহিনীর আইন ও গণমাধ্যম শাখার পরিচালক কমান্ডার খন্দকার আল মঈন এ তথ্য জানান। বহুতল ভবনে বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এতে অন্তত 16 জন নিহত হয়েছেন, তাদের মধ্যে 2 জন নারী রয়েছেন বলে জানিয়েছেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল পুলিশ ফাঁড়ির ইনচার্জ পরিদর্শক বাচ্চু মিয়া। তিনি বলেন, আহতদের মধ্যেও কয়েকজনের অবস্থা গুরুতর। এছাড়া বিস্ফোরণে আহতদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। আজ মঙ্গলবার বিকেল 5টার দিকে গুলিস্তান বিআরটিসি বাস স্ট্যান্ড কাউন্টারের পাশে ওই ভবনের দ্বিতীয় তলায় বিস্ফোরণের এই ঘটনা ঘটে। পাঁচতলা ওই ভবনের নিচতলায় স্যানিটারি দোকান, দ্বিতীয় তলায় ব্যাংকের অফিস এবং 3 ও 4 তলায় আবাসিক ভবন। এছাড়া ওই ভবনের পাশের আরেকটি সাততলা ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। সাততলা ভবনের 4, 5, 6 ও 7 তলা আবাসিক ভবন, সাততলা ভবনেও বিস্ফোরণ হয়ে থাকতে পারে জানিয়েছে পুলিশ। প্রত্যক্ষদর্শীরা জানান, বিকট শব্দে বিস্ফোরণের সঙ্গে সঙ্গে চারিদিকে ধোঁয়ায় ছেয়ে যায়। বিস্ফোরণে ইট, পলেস্তারা, কাঠের টুকরো বহু দূর পর্যন্ত ছিটকে পড়ে। এতে অনেকেই আহত হয়েছেন, তাদের মধ্যে অনেকের অবস্থা গুরুতর।
ব্যস্ত সড়কে রক্তাক্ত অবস্থায় বাঁচাও বাঁচাও আর্তনাদ। সূর্য তখন পশ্চিম আকাশে অস্ত যাচ্ছিল, একটু পর আধারে ঢাকা পড়বে গোটা শহর। এমন সময় বিস্ফোরণে বিধ্বস্ত দুটি বহুতল ভবনের নিচ থেকে যেন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ভবনের নিচতলার কলাপসিবল গেট বিচ্ছিন্ন হয়ে সড়কে পড়ে আছে, তার সঙ্গে রয়েছে বিধ্বস্ত একাধিক মোটরসাইকেল, রিকশা, ভ্যান, ভবনের কাজ, ইট, বালু সহ নানা কিছু ছড়িয়ে ছিটিয়ে ছিঁড়ে ছিল সড়কে। ভবনগুলোর সামনের সড়কে সাভার পরিবহন লিমিটেড নামের একটি বাস তখনও দাঁড়িয়েছিল, তবে সেটিও নিয়েছিল ধ্বংসস্তূপের চেহারা। এ অবস্থা তৈরি হয় মঙ্গলবার বিকেল 4টা 50 মিনিটে সিদ্দিকবাজারের নর্থ সাউথ সড়কের সাততলা ভবনে বিস্ফোরণ থেকে। প্রত্যক্ষদর্শীরা বলছেন, হঠাৎ করে বিকট শব্দে বিস্ফোরণ ঘটে। তখন নর্থ সাউথ সড়কের দুই পাশে যান চলাচল করছিল। সদরঘাট থেকে গুলিস্তানগামী এই সড়ক ঢাকা মহানগরীর অন্যতম ব্যস্ত সড়ক। বিস্ফোরণের পর সড়কের বিভিন্ন অংশে রক্তাক্ত অবস্থায় অনেক মানুষ পড়েছিলেন। তাদের অধিকাংশই তখন সড়ক দিয়ে চলাচল করছিলেন। তাদের কেউ বাসের যাত্রী ছিলেন, কেউ রিকশা ভ্যানে চড়েছিলেন, আবার কেউ কেউ ছিলেন পথচারী, কেউ কেউ দোকানে এসেছিলেন কেনাকাটা করতে। ঘটনাস্থল থেকে প্রায় 200 গজ দূরে একটি ভাসমান চায়ের দোকান চালান সৌরভ হোসেন। বিস্ফোরণের সময় তিনি দোকানে ছিলেন। তিনি মুঠোফোনে ঘটনাস্থল